আসসালামু আলাইকুম। দেশ এবং বিদেশ থেকে যে যেখান থেকে আজকের ভিডিও দেখছেন সবাইকে মল্লিক মেশিনের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ছোট্ট একটা ভিডিও শুরু করতে যাচ্ছি। আসুন শুরু করা যাক। আপনারা দেখতে পাচ্ছেন ইলেকট্রিক হুইলচেয়ার, নতুন মডেলের যে নতুন আঙ্গিকে আমরা যে নতুন মডেলের হুইল চেয়ারগুলো নিয়েছি আমাদের বৃদ্ধ অচল যে দাদা দাদি, মা বোন, ভাই বোন যারা বৃদ্ধ হয়ে অচল হয়ে বিছানায় পড়ে আছেন তাদের জন্য ইলেকট্রিক হুইলচেয়ার। আপনারা জানেন যে এই চেয়ারগুলো আমরা কোম্পানির মেনটেনেন্স খরচ রেখে আপনাদের হাতে তুলে দিচ্ছি। তো নতুন বেশ কিছু কালার আমাদের আসছে, আপনারা দেখতে পাচ্ছেন এটা লালের সাথে কালো, খুব চমৎকার একটা কালার। এই পাশে দেখতে পাচ্ছেন এই চেয়ারটা আপনার কালার কোয়ালিটি এবং সবথেকে হাই কোয়ালিটির এই চেয়ারটা এই যে আপনার যে ম্যাট কালারের বডি ফ্রেম এবং সাথে দেখতে পাচ্ছেন যে এটা আপনার কালোর সাথে এটা ম্যাচিং করা একটা কালার, এই কালারটা খুবই চমৎকার। আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা হলো অ্যাশ কালারের সাথে আপনার যে ধূসর অ্যাশ কালার, সাথে আপনার কালো ব্ল্যাক কালার। এই কালারটা অনেক মানে এক কথায় চকলেট কালারের মতো একটা ম্যাচিং কালার এবং মাঝখানে কালোর শেড রয়েছে, খুব চমৎকার। এবং যে বডি ফ্রেমটা রয়েছে এটা দেখতে পাচ্ছেন গোল্ডেন কালারের, এটা হলো হালকা গোল্ড কালার, এই কালারটা খুবই চমৎকার। এবং সাথে আপনারা দেখতে পাচ্ছেন প্লেট অ্যালোরিং। তো আর এই পাশে যেটা দেখতে পাচ্ছেন আমাদের, আপনারা জানেন যে এই চেয়ারটা কোয়ালিটি দিক থেকে সেরা। এই চেয়ারটা আপনারা মাত্র 35,000 টাকায় পেয়ে যাচ্ছেন। বাইরে এই চেয়ারগুলো করলাম 90,000 টাকা, 80,000 টাকা, যে যেমন পারে বিক্রি করে। তো এই চেয়ারটা আমাদের কাছ থেকে যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভোটার আইডি কার্ড দিয়ে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে আপনারা ক্রয় করতে পারেন মাত্র 35,000 টাকায়। আর এই পাশে দেখতে পাচ্ছেন যে চেয়ারগুলো, এগুলো 42,500 টাকা, এর নিচে আছে 38,000 টাকা আছে। তো 38,000 আছে, 35,000, এটা পেয়ে যাবেন 35,000। এটা আপনার এই মহাসিন, এটা একটু শুয়ে দেখাও তো, এটা বেড আকারে আপনার শুয়ে পড়া যাবে এবং হাইড্রোলিক সাসপেনশন পিছনে আছে। হ্যাঁ দেখাও, এই যে আপনার চেয়ারটা একেবারে বেডের মতো শুয়ে পড়তে পারবে। হ্যাঁ, তো আপনার এর সাথে আবার যে এই পাশে দেখতে পাচ্ছেন এখানে ব্রেক রয়েছে। হ্যাঁ, দুই পাশে দুটো চাকারই আপনার ব্রেক সিস্টেম আছে এবং পাটাও ওঠানামা করা যায়, এই যে দুটো ব্রেক সিস্টেম এবং এই যে পাটা এখানে লক করে দেওয়ার সিস্টেম রয়েছে, এই যে লক।
তো এটার সাথে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে এটা হলো লিড অ্যাসিড পাউডার ব্যাটারি 24 ভোল্টের। আপনারা প্রত্যেকটা ব্যাটারি কলাম ব্যাটারি এবং মোটর হলো 250 ওয়াট এবং এর সাথে যে ব্যাটারি ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে আপনার লিড অ্যাসিড পাউডার ব্যাটারি। এটা খুবই কম চার্জে আপনার দ্রুত চার্জ উঠে যায়, মানে বিদ্যুৎ খরচটা খুবই কম। আপনার মাসে হয়তো 30 থেকে 35 টাকা বিদ্যুৎ বিল আসতে পারে যদি আপনি কন্টিনিউ চার্জ দেন তাহলে। তো আপনারা এই চেয়ারগুলো পেয়ে যাবেন। এছাড়াও আমাদের কাছে আরও বেশ কিছু মডেল রয়েছে, যেমন আপনার আমাদের রিমোট কন্ট্রোল গাড়ি। এই আপনি একটা ওঠেন, একটা একটা চালান, সহজ, একদম সহজ। এই নতুন 2025 যে মডেল, সেই মডেলটা আমরা করলাম চালিয়ে দেখছি যে মানে কেরাম আরামদায়ক। আসলে এটা যেমন টাইট, এবং আপনারা জানেন যে এর সাথে কলাম ইয়ে রয়েছে, সিট বেল্ট রয়েছে, এই যে সিট বেল্ট, আবার এটা এই যে বেড সিস্টেম, মানে আরামদায়ক, চেয়ারটা খুবই আরামদায়ক। তো এই চেয়ারটাই বাজারে অনেক টাকায় বিক্রি করে, সিন্ডিকেট করে। তো আমরা তার থেকে হাই কোয়ালিটির চেয়ার আপনাদের হাতে কত টাকায় তুলে দিচ্ছি আপনারা জানলে অবাক হবেন। এই চেয়ারগুলো আপনাদের হাতে তুলে দিচ্ছি, মানে অবিশ্বাস, মানে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই চেয়ারটা কত টাকায় আপনাদের কাছে আমরা তুলে সরবরাহ করছি। তো এটা শুধুমাত্র একমাত্র প্রতিবন্ধী এবং অচল, যারা বৃদ্ধ হয়ে অচল অবস্থায় দাদা দাদি ভাই বোন বা মা বাবা যে সমস্ত অচল বৃদ্ধ হয়ে পড়ে আছেন তাদের জন্যই আমরা এই চেয়ারটা তাদের হাতে তুলে দিচ্ছি মাত্র মাত্র 40,500 টাকা। এবং এইটা আপনার পড়বে, এই যে অ্যালোরিং আপনারা দেখে নেবেন, কারণ চেয়ারের মধ্যে কলাম একটু পার্থক্য আছে। যেমন এই অ্যালোরিংয়ের আমাদের একটা মডেল আছে 40,500, কিন্তু এই আপডেট মডেলটা 45,500 টাকা। এবং এই যে পেলেট রিং নিলে আপনার 42,500 টাকা। আপনারা দেখেন এই যে এই পাশে যে পেলেট রিংটা, এই পেলেট রিংটা নিলে আপনার 42,500 টাকা পড়বে। তো আপনারা
আমি বলছি, আমি কথা বলছি ওখানে।
চালাও চালাও। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার সাথে যে চেয়ারটা আমি কলম চালাইয়ে দেখলাম, এখানে কলম খুব চমৎকার কোয়ালিটি এবং এর সাথে যে বেশ কিছু কালার আমি নিয়ে আসছি এবং আমি চায়নায় গিয়েছিলাম শুধুমাত্র এই কোয়ালিটি মেনটেন করার জন্য। আপনারা দেখেন যে কালার চাবেন, আসলে খুব কোয়ালিটি ফুল মেনটেন করেছি আমরা। লালের সাথে আপনার দেখেন ব্ল্যাক, এটা খুবই চমৎকার একটা কালার। হ্যাঁ, আপনারা নিতে পারবেন, যে যেমন কালার প্রয়োজন আপনারা সেটাই আপনারা নিতে পারবেন। আর এই পাশে দেখতে পাচ্ছেন কালোর সাথে কমলা কালারের আপডেট 2025-এর যেই কালার, সব কালারগুলো আপনাদের হাতে ইনশাল্লাহ আমি দিতে পারবো এবং আমাদের হাতে ইতিমধ্যেই এসে পৌঁছাইছে। এবং আমি আর ভিডিও বাড়াতে চাচ্ছি না। যারা নিতে চাচ্ছেন অবশ্যই ক্রয় করতে হলে আপনার ভোটার আইডি কার্ড ফটোকপি আর প্রতিবন্ধী যদি কার্ড থাকে প্রতিবন্ধী কার্ড দিয়ে আপনারা নাম ঠিকানা মোবাইল নাম্বার লিখে পাঠাই দিলে আমরা এখান থেকে পাঠাই দিব। তবে অর্ডার দিলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা এই চেয়ারটা সারা বাংলাদেশে আমরা সরবরাহ করে থাকি কুরিয়ার মাধ্যমে। আপনারা অর্ডারের মাধ্যমে নিতে পারেন এবং সরাসরি এসে নিতে পারেন। আমাদের ঠিকানা মেসার্স মল্লিক ট্রেডার্স, আরাপপুর, ঝিনাইদহ সদর, খাজুরার মধ্যে আমাদের এই office, showroom, head office, depot. তো ভিডিও আর বাড়াতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুন্দর এবং সুস্থ জীবন কামনা করে আমি রাজু মল্লিক আজকের মতো ভিডিও থেকে বেরোতে চাচ্ছি। আল্লাহ হাফেজ। ওকে, দেখি।